হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য মেঝেতে পড়ে পড়ে একটা স্মাইল ইমোজি আর্ট করছে আর ভাবতে লাগে সোনারূপা চিৎকার করে তার মাকে ডেকেছিল এবং দীপা তার দুই মেয়েকে জড়িয়ে ধরেছিল। সেই স্মৃতিটা কোনোভাবেই সূর্য ভুলতে পারে না আর কান্না করতে লাগে, আমার বাড়িঘর কেউ নেই, কেউ নেই আমার আপন। এগুলো বলে যখন চিৎকার করতে লাগে তখন একজন চলে আসে, বলে আপনি মেঝেতে কি করছেন? আপনার বিছানায় গিয়ে শুয়ে পড়ুন, আপনি তো অসুস্থ হয়ে যাবেন, ঠান্ডা লেগে যাবে। আমার পরিবার কে রয়েছে, আমি কেন তাদের খুঁজে পাচ্ছি না? আমি ওদের চিনি, ওদের নিয়ে যেতে আমি কখনো দেব না। দেখুন না ডাক্তারবাবু, উনি কার কথা যেন বলছে আমি বুঝতে পারছি না, ওনার পরিবারের কারো কথা যাকে উনি চিনে ফেলেছে। বসো এখানে, ওঠো। কি হয়েছে বলো আমাকে, কে আছে তোমার পরিবারে? দুটো বাচ্চা, তাদেরকে নিয়ে যাচ্ছিল কিডন্যাপ করে। তারপরে তুমি কি করলে? তাদেরকে আমি ইট দিয়ে এমন জোরে ঢিল দিলাম, এমন ঢিল দিতে শুরু করলাম, তারা বাচ্চাগুলোকে ছেড়ে দিল। কেন? তোমার বাচ্চাদের এরকম কেউ কষ্ট দিলে খুব খারাপ লাগে বুঝি? হ্যাঁ, খুব খারাপ লাগে, কারণ তোমার হয়তো পরিবার রয়েছে, তোমার সন্তান রয়েছে, তোমার বউ রয়েছে, যার কারণে তুমি ওদের প্রতি এতটা বেশি আসক্ত। আমি বুঝতে পারছি না, যাই কিছু হয়ে যাক না কেন, তোমার পরিবারে কে কে আছে তুমি মনে করতে পারছো কি? তখনই সূর্যর মনে পড়ে, ডাক্তারবাবু বলে ডাক্তার দীপা একটা ছোট্ট বাচ্চা কোলে নিয়ে এসেছিল। এমনকি সোনারূপা বাবা বাবা করে চিৎকার করতে লাগছিল। দুজন দুদিক থেকে এসে সূর্যকে ধরে ফেলেছিল। পরিবারে এতগুলো মানুষ সবাই একসঙ্গে ডাইনিং টেবিলে খেতে বসতো, আর তার মা, বাবা, দীপা এই তিনজনেরই মুখগুলো অস্পষ্ট সূর্যর মনে পড়তে লাগে। ডাক্তার বুঝতে পারে যে সূর্যর কিছু কিছু মনে পড়ছে, কিন্তু সমস্ত স্মৃতিগুলো ধোঁয়াশা। সূর্যর মাথায় চাপ দিলেই তার চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাচ্ছে। বলছে আমি সহ্য করতে পারছি না, আমি মনে করতে কেন পারছি না আমার পরিবারে কে আছে কে নেই। ঠিক আছে ঠিক আছে, তোমাকে এতটা উত্তেজিত হতে হবে না, তুমি বসো ওখানে, এই খাবারটা ওর হাতে তুলে দাও, খাবারটা খেয়ে নাও, ওষুধ খেলে বুঝতে পারবে তোমার আস্তে আস্তে সব মনে পড়ে যাবে। দেখো তুমি। সূর্য ভদ্র ছেলের মতো ভাত মেখে তরকারি দিয়ে খাবার খেতে শুরু করে। এরপরে সূর্য হঠাৎ করে বিষম খেয়ে যায়। ওদিকে সোনারূপা অটোতে বসে আছে আর ভাবছে কি ব্যাপার, বাবাকে আমরা খোঁজ করে বেড়াচ্ছি, বাবা আমাদের খোঁজ করবে না, তাই তো হিংসুকুটি, খোঁজ করলে কি আর আমাদের পিছু পিছু ছুটতে আসতে হতো? মা দেখছো না কতটা চিন্তা করছে, এখনো থানায় গিয়েছে, কোনো খবর আনতে পারলো না। বাবা কি সত্যি আমাদের ভুলে গেছে, আমাদের মনে নেই? আরে আপনি কিরকম করে খাবার খাচ্ছেন, আস্তে আস্তে খান না, জলটা খেয়ে নিন, বিষম খাচ্ছেন তো গলায় লেগে যাবে, আস্তে খান। সোনারূপা দেখতে পারে তাদের মা ফিরে এসছে। কি ব্যাপার মা? আমাদের সদর থানায় যেতে, হাসপাতালে যেতে হবে। কেন দিদি? হ্যাঁ, ওখানে আমাদের খুব কাজ রয়েছে জরুরি, আপনি একটু তাড়াতাড়ি চলুন না দাদা। সেখানে চলে যায়। সোনারূপাকে টোটোতে বসিয়ে রেখে দীপা ভেতরে যেতে লাগে। সেখানকার দারোয়ান কোনোভাবেই দীপাকে যেতে দিচ্ছে না, বলছে দেখুন ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, আপনি এখন যেতে পারবেন না, আমার খুব এমার্জেন্সি দরকার রয়েছে দাদা, আমি হাত জোর করছি আপনার কাছে। তখনই ডাক্তার বেরিয়ে আসে, বলে আমি কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার সম্পর্কে জানতে এসেছি, এরকম করে তো তথ্য দেওয়া যাবে না, পুলিশের কাছ থেকে আপনাকে অনুমতি আনতে হবে, তারপরে আমরা ডিটেলসগুলো দিতে পারবো। দীপা একটু অবাক হয়ে যায়, ওখান থেকে কোনো উপায় না পেয়ে বেরিয়ে আসে। সারথি বলে, কি ব্যাপার দিদি, আপনি এখন কোথায় যাবেন ভেবে দেখেছেন? আকাশের অবস্থা মোটেও ভালো না, আর তার মধ্যে আপনার দুটো বাচ্চা রয়েছে। আমি একলা আসতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চা দুটো আমার সাথে চলে এসেছে, আমি ভাবতেও পারিনি। এখন কি করা যায় বলুন তো? আমার তো এক রুমের ঘর, বউ বাচ্চা নিয়ে থাকি, আপনাকে সেখানে নিয়ে গিয়ে কি যে করব আমি জানি না। তবে অন্য কোথাও থাকার ব্যবস্থা নেই? হ্যাঁ, শতরুতি দিয়ে একজন নামে রয়েছে, তার বাড়ি ভাড়া দেয়, আর সেখানে গিয়ে আপনি বাড়ি ভাড়া নিলে নিতেও পারেন। তা চলুন না, ওনার কাছে গিয়ে কথা বলা যাবে না? ঠিক আছে, তাহলে চলুন আপনাদের নিয়ে যাই সেখানে। সোনারূপা এবং দীপাকে নিয়ে সারথি টোটো নিয়ে চলে যায় বাড়ি ভাড়ার খোঁজ করতে। এদিকে কাকাই কোনোভাবেই দীপার এরকম নিখোঁজ সংবাদ, তার সঙ্গে সোনারূপাও নেই, এটা ভেবে অস্থির হয়ে উঠছে। তাই তবলার খোঁজ করতে দাদা বৌদির কাছে চলে আসে। বলে, বলুন না দীপা কোথায় আছে, আপনারা নিশ্চয়ই কিছু জানবেন। আমরা সত্যি কিছু জানি না, দীপা আমাদের কিচ্ছু বলে যায়নি। আমার ওকে নিয়ে খুব চিন্তা হচ্ছে, আমরা পুলিশেও খবর দিতে পারছি না, আপনারা কিছু জেনে থাকলে বলুন না। ললিতবাবু বুঝতেই তো পারছেন, আমাদের বাড়ির বাচ্চা দুটো দীপার সঙ্গে চলে গেছে, অজানা জায়গা, কিছু যদি ঘটে যায় তখন কি হবে? সূর্যের মতো আমরা দীপা সোনারূপাকে হারাতে পারবো না। তবলা কোথায়? আসলে ও কোথায় থাকে না থাকে আমরা তো নিজেরাই জানি না। তবলার খোঁজ পাওয়া এতটাও সহজ নয়। তবে হ্যাঁ, ও যদি বাড়ি ফিরে আসে আমি ওর সঙ্গে কথা বলে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? আপনারা বলবেন না, তারপরও আমরা জানি না কি বলবো বলুন। এরপরে সেখান থেকে প্রবীর চলে যায়, দরজাটা লাগিয়ে দাও। তবলা ভেতর থেকে বেরিয়ে আসে আর বলে, দেখো তোমরা বুঝতেই তো পারছো দীপা কোনো বিপদে পড়েছে। ও জানে ডাক্তারবাবুর কোনো একটা সমস্যায় পড়েছে, তবে দেখবে দীপা একদিন ডাক্তারবাবুকে নিয়ে ফিরে আসবে সেনগুপ্ত পরিবার। দীপাই একমাত্র পারবে ওনাকে ফিরিয়ে আনতে, আর কেউ পারবে না। তবে হ্যাঁ, এখন তোমরা বলনি, খুব ভালো করেছো, তাহলে কিন্তু দীপা বিপদে পড়ে যেত। ও মনে করছে যে সূর্য কোনো একটা গ্যাংয়ের সাথে যুক্ত হয়ে গেছে বা এমন কিছু পরিস্থিতির মধ্যে পড়েছে যেখানে মানুষকে জানাজানি করলে, পুলিশে জানালে অনেক বড় ঝামেলায় পড়তে পারে সূর্য। আর তাছাড়া চারোদিকে অনেক শত্রু রয়েছে ছিড়িয়ে ছটিয়ে, আমরা তো সবাইকে চিনি না, যদি সূর্যর ক্ষতি করে দেয়, সূর্যর খোঁজ জানার কারণে দীপা এবং সোনার উপরও কোনো বিপদ হতে পারে। তাই এই সব চিন্তা করে দীপা কাউকে কিচ্ছু বলেনি। হ্যাঁ, আমার দীপার জন্য খুব চিন্তা হচ্ছে, তবে আমি একলাই যাব ওই মোহনপুরে, গিয়ে দীপার খোঁজ করব। তবে কোনোভাবেই সেনগুপ্ত পরিবারের কাউকে বলা যাবে না, ওরা পুলিশে খবর দেবে, নানাভাবে দীপার জন্য জটিলতাই তৈরি করবে, আর কিচ্ছু করতে পারবে না। দীপাকে নিয়ে সারথি যখন এসে শতদ্রুদির বাড়ির সামনে আসে, বলে, দেখলেন তো ওয়েদারটা কীরকম খারাপ হয়ে গেছে, এই আকাশ খারাপে বাচ্চা দুটোকে নিয়ে কোথায় যেতেন, আমি ডাকছি। ও শতদ্রুদি, বেরিয়ে এসো একটু, কি হয়েছে, এই ভর সন্ধেবেলা কেন মরতে এসেছিস? দেখো না, আমি একজন ভাড়াটি এনেছি, তাদেরকে তোমার এই বাড়িটাতে থাকতে দাও না গো।
তখনই সে দেখতে পারে দুজন ছোট ছোট বাচ্চা মেয়ে আর দীপাকে। বলে, এই আগাছাগুলোকে কোথা থেকে এনেছিস? রূপা রেগে যায়, আগাছা মানে কি? আমাদেরকে দেখে কি মনে হচ্ছে আমরা ময়লা আবর্জনা? আগাছা তুমি কাকে বললে? ওরে বাবা, এতটুক মেয়ে এত বড় বড় কথা বলছে। তো কি কোনো শিক্ষা জ্ঞান নেই? মায়ে বুঝি কিছু শিখায়নি? আমাদের মা সব কিছু শিখিয়েছে, আর তাই তো বুঝতে পেরেছি যে আগাছা মানে কি। আর তুমি এত কথা কেন বলছো গো? তোমার বাড়িতে আমরা বাড়ি ভাড়া নিতে এসেছি, তুমি বলো না আমাদের দেবে কি না? দেখলে কেমন পটর পটর করে কথা বলছে। শতদ্রুদির চিৎকার চেঁচামেচিতে আশেপাশের প্রতিবেশীরা জড়ো হয়ে যায়। বলে, কি হয়েছে রে? দেখো না, আমি এনেছি, এই দিদি খুব বিপদে পড়েছে, কলকাতা থেকে এসেছে, বাস স্ট্যান্ড থেকে ওদের তুলেছি আমি। এই আকাশ খারাপ, রাতে বাচ্চাগুলোকে নিয়ে কোথায় থাকবে? তাই শতদ্রুদির ঘরটা ভাড়া চাইছি, উনি কোনোভাবে রাজি হচ্ছে না। কি রে শতদ্রু, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবি না? সাহায্য কর না, তাতে কি হয়েছে? দিদি, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমার বাচ্চা মেয়ে দুটোকে নিয়ে আমি কোথায় যাব বলুন? আপনি যদি একটু থাকার ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়। আমি বেশি দিন এখানে থাকবো না, একটা চাকরির খোঁজে এসেছি, হয়ে গেলে আমি চলে যাব। তো ঘর ভাড়া কি এমনি হবে? টাকা লাগবে না? ঠিক আছে, ঘর আর বাথরুম দিন 300 টাকা করে দিতে হবে। ঠিক আছে, আমি এই অগ্রিম 300 টাকা আপনাকে দিয়ে দিলাম আজকেরটা। তবে চিন্তা করবেন না, আমি এখানে খুব ভালোভাবে থাকবো। তবে শাখা পলা কিছুই পরনি, সিঁদুর, স্বামী নেই নাকি? সোনা রেগে যায়, বলে, আমাদের বাবা বেঁচে আছে, মরেনি। আর আমাদের বাবা আমাদের ছেড়ে চলে গেছে, আমরা কখনো ওনাকে ছাড়িনি, তাই তো ওনার খোঁজ করতে এসেছি। রূপা, চুপ কর না। কেন চুপ করবো মা? উনি টাকার বিনিময়ে বাড়ি ভাড়া দিয়েছে। আমার মা সিঁদুর পড়ুক, শাখা পলা পড়ুক কি না পড়ুক, সেটা আমার মায়ের ব্যাপার। উনি এত নাক গলাচ্ছে কেন? দেখলে তোমরা সবাই কি রকম পটর পটর এই মেয়ের কথা। কেন বলবো না? আমার মাকে কেউ অসম্মান করলে ছেড়ে দেবো না। দেখো মেয়ে, তুমি এখানে এসেছো, ভদ্রলোকের মেয়ের মতো থাকবে। এই বাড়িতে আমার এই বুড়ো ধাম একটা স্বামী আছে, এমনকি আমার বুড়ো একটা ভাইও রয়েছে। তারা দুজনের কিন্তু চরিত্র মোটেও ভালো নয়। তুমি নিজের আঁচলটা সামলে রেখো, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। নিজেকে সাবধানে রেখো, সামলে রেখো, বুঝতে পেরেছো? তা না হলে বুঝতেই তো পারছো কি ঘটবে। আমি তো ভেবেছিলাম যে তোমার স্বামী তোমাকে ছেড়ে দিয়েছে। না, উনি অন্য কোথাও থাকেন। কোথায়? তার খোঁজ করতে আমরা এখানে এসেছি। আপনি চিন্তা করবেন না এগুলো নিয়ে। তাকে পেলে আমরা সব পরিবারে কলকাতায় ফিরে যাব, এখানে তো আর থাকার প্রশ্নই উঠছে না। তাই বললাম আপনাদের কোনো অসুবিধে আমি ফেলবো না। এরপরে দীপা তার দুই মেয়েকে নিয়ে ঘরে চলে যায়। সেখানে গিয়ে ঘর দুয়ার ঝাড়পোছ করে সুন্দর করে গোছগাছ করে ফেলে। সোনা বলে, মা আমরা একটু ভালো জায়গায় থাকতে পারতাম না? দীপা খুব চিন্তায় পড়ে যায়। বলে, মা আমি যদি ভুল কিছু বলি আমাকে ক্ষমা করে দাও, আমার খুব খিদে পেয়েছে, আমি এক্ষুনি রান্না বসাচ্ছি। তখনই সোনার মনে হয় সে তার বাবাকে দেখেছিল অসুস্থ, পাগলের মতো করছিল, রাস্তা রাস্তায় ঘুরছিল।
হ্যাঁ পাকা মেয়ে, আমি আমার বাবাকেই দেখেছি, তাই না? ওই ব্রেঞ্চে বসা ইমোজিটা পাপাই তো লিখেছিল, কারণ সবসময় পাউরুটির মধ্যে যে কোনো কিছুতে ওই ইমোজিটা আঁকার অভ্যেস বাবারই ছিল। দীপা চটকে ওঠে, বলে কোথায় দেখেছিস তোর বাবাকে? বাস স্ট্যান্ডে। কি বলছিস কি রূপা, তুই দেখেছিস? না মা, আমি দেখিনি। আবার ওই ভুলভাল কথাগুলো শোনা কেন তুমি বলছো? মা দেখছো না কতটা চিন্তিত হয়ে যাচ্ছে? এগুলো কথা শুনে দীপা অস্থির হয়ে যায়। এরপরে সোনারূপাকে নিয়ে রাত্রে শুতে চলে যায়। যখন ঘুম ঘুম তন্দ্রা ভাব চলে আসে তখনই হঠাৎ দরজায় নকের শব্দ। দীপা ভাবে কি ব্যাপার, এত রাত্রে কে এলো? কে? আমি রতন। রতনটা আবার কে? আমি বাড়িওয়ালা। দীপা দরজাটা খুলে দেয়। বাড়িওয়ালা এমন মুচকি হাসি দিচ্ছে শয়তানি, বলছে আমি কি খুব বিরক্ত করে ফেললাম, ঘুমের সময় ডিস্টার্ব করলাম? দীপা তার ওই মুখটা দেখেই বুঝতে পারে তার আকার ইঙ্গিত কোন দিকে দিচ্ছে। দীপাকে তেমন সহজ সরল মেয়ে পায়নি, আর সোনারূপাও কিন্তু তার মায়ের কোনো ক্ষতি হতে দেবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ধীরে ধীরে সূর্যের স্মৃতি মনে পড়তে লাগলো। দীপার ঘরে মাঝরাতে অন্য লোক ঢুকলো। রতন বলে লোকটি যে আসলে সুবিধের নয় সেটা তার বউ আগেই সাবধান করেছিল, কারণ একজন বউ তার স্বামীকে যতটা ভালো করে চেনে অন্য কেউ কিন্তু জানে না। আর সোনারূপা ঘুমিয়েছে ঠিকই, তার মায়ের যদি একটা ক্ষতি করার চেষ্টাই রতন করে সোনারূপা কিন্তু ছেড়ে দেবে না, কারণ তারা আগেও তার মাকে অনেকবার রক্ষা করেছে। এদিকে সূর্য বারবার করে তার পরিবারকে মনে করার চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছে। তবলা আসছে দীপা সোনারূপাকে এমনকি ডাক্তারবাবুকে খুঁজতে সাহায্য করতে, কিন্তু দীপা আজকের রাতে যে বিপদে পড়েছে, বাড়িওয়ালা রতনের সঙ্গে যে পাঙ্গা তার হতে চলেছে, আদৌ কি দীপা এই বাড়িতে টিকতে পারবে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।